বান্দরবানে উৎসব মুখর পরিবেশে শুরু হলো সাংগ্রাই ক্রিকেট টুর্নামেন্ট। বান্দরবান জেলা প্রতিনিধি। রোববার বিকেলে 3 ঘটিকায় বান্দরবান ঐতিহ্যবাহী রাজার মাঠে উৎসব উদযাপন পরিষদের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে বেলুন উড়িয়ে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুপার হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি। আরও উপস্থিত ছিলেন বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ পারভেজ, উৎসব উদযাপন পরিষদের সিনিয়র সহ সভাপতি নিনি প্রু, সহ সভাপতি থুইসিং প্রু লুবু, সাংস্কৃতিক সম্পাদক একিনু, সহ সাংস্কৃতিক সম্পাদক মামুং সিং, উক্কো সিং, সাধারণ সম্পাদক উৎসব উদযাপন পরিষদ, টুর্নামেন্ট আহ্বায়ক মংমং সিং, মিডিয়া আহ্বায়ক কিকিইউ মার্মা, মংচিং প্রু নজি, আজহারুল ইসলাম বাবুল, সভাপতি সম্মিলিত ক্রীড়া পরিষদ রফিকুল আলম, সাধারণ সম্পাদক জেলা ফুটবল অ্যাসোসিয়েশন থুই সিং প্রু লুবু, সহ সভাপতি ও উৎসব উদযাপন পরিষদ নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব চনু মং, সভাপতি উৎসব উদযাপন পরিষদ বান্দরবান। অনুষ্ঠানে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। উক্ত সাংগ্রাই ক্রিকেট টুর্নামেন্টে জেলা সদরের 22টি ক্রিকেট দল অংশগ্রহণ করেন। উক্ত টুর্নামেন্টে খেলায় 22টি দল অংশগ্রহণ করেন। উদ্বোধন খেলায় জাদিতং যুব সংঘ বনাম বান্দরবান বিশ্ববিদ্যালয় মধ্যকার খেলায় 130 রানে জাদিতং যুব সংঘ জয়লাভ করে। ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে 30শে মার্চ।